আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত প্রথম অধ্যায় প্যাটার্নের পর্ব 8 নিয়ে। পর্ব 8-এ আমরা শিখব চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন। চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন আমরা দুটি উপায়ে শিখব। প্রথমে আমরা শিখি যে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করতে হলে কয়টি ছোট বর্গক্ষেত্র দরকার। চারকে বর্গ করলে কত হয়? 16 হয়। চার চারা 16। তাহলে এই চারকে বর্গ করলে কত হয়? 16 হয়। তাহলে আমাদের 16টি ছোট বর্গক্ষেত্র প্রয়োজন এবং 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক সংখ্যা বসাতে হবে। এখন আমরা আরেকটি বিষয় শিখব, সেটা হলো চার ক্রমের ম্যাজিক সংখ্যা কত। চার ক্রমের ম্যাজিক সংখ্যা কত? চার ক্রমের ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের একটি সূত্র প্রয়োজন, সেটা হলো ক ক স্কয়ার প্লাস 1/2। সেটা হলো এই কয়ের জায়গায় আমরা কত বসাবো? 4। যদি আমরা 5 ক্রমের বের করি তাহলে কয়ের জায়গায় কত বসাবো? 5 বসাবো। যেহেতু আমরা 4 ক্রমেরটা বের করব সেহেতু আমরা কয়ের জায়গায় 4 বসাবো। তো 4 বসালে কত হয় দেখি, 4 4 স্কয়ার প্লাস 1/2, 4 4 4 16 প্লাস 1/2, 4 16, 16 আর 1 যোগ করলে কত হয়? 17 বাই 2, 2 দিয়ে 4 কাটলে কত হয়? 2 দুগুণ 4, 17 দুগুণ 34। তাহলে আমরা এখানে দেখলাম 4 ক্রমের ম্যাজিক সংখ্যা কত? 34। 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করার জন্য আমাদের তিনটি চিত্র প্রয়োজন। প্রথমে আমরা শিখব তিনটি চিত্র দিয়ে, পরবর্তীতে আমরা শিখব একটি চিত্র দিয়েই, যেটা আপনাদের বইতে কাজে বলা হয়েছে যে ভিন্ন কৌশলে 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করুন। তো সেটা আমরা শিখব। তো তার আগে আমরা শিখি যে তিনটি চিত্র দিয়ে কিভাবে 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করা যায়। 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করার জন্য তিনটি চিত্র আঁকিয়ে নিয়েছি। তো তিনটি চিত্রে আমরা এখন কাজ করব। আমাদের ক্রমিক সংখ্যা হলো 1 থেকে 16 পর্যন্ত। প্রথমে আমরা 1 থেকে 16 পর্যন্ত লিখি। চলুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমরা 1 থেকে 16 পর্যন্ত লিখলাম। এই চিত্রে আমরা লিখব 16 থেকে 1 পর্যন্ত। তো চলুন লিখি 16 15।
তাহলে আমরা কি করলাম, এই চিত্রে লিখলাম 1 থেকে 16 পর্যন্ত, এই চিত্রে লিখলাম 16 থেকে 1 পর্যন্ত। এবার আমরা একটু বৃত্ত আঁকাই। এবার আমরা কি করলাম, বৃত্ত আঁকালাম। এই বৃত্তগুলোর পজিশনে যে যে পজিশনে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো সেই পজিশনে আমরা লিখব। প্রথম চিত্রে আমাদের যে যে পজিশনে আমাদের বৃত্তটা স্পর্শ করেছে সেই সেই পজিশনে আমরা কি করব, এই সংখ্যাগুলো লিখব। তো আমাদের প্রথম ঘরে কিন্তু বৃত্তটা স্পর্শ করেনি, দ্বিতীয় ঘরে স্পর্শ করছে, সেখানে দ্বিতীয় ঘরে আমরা কত লিখব, 2 লিখব। তাহলে 2 লিখলাম। এবার দেখতে পাচ্ছি তৃতীয় ঘরেও স্পর্শ করেছে, 3 লিখলাম। এবার 8, 12, 15, 14, 9, 5 লিখলাম। এই চিত্রে থেকে আমরা লিখলাম হলো যে যেগুলো স্পর্শ করেছে সেই পজিশনে সেই সংখ্যাগুলো বসালাম। আর এই চিত্র থেকে আমরা বসাবো যে পজিশনে যে সংখ্যাগুলো স্পর্শ করেছে তার বিপরীতে যেগুলো স্পর্শ করেনি, যেরকম 16 স্পর্শ করেনি, 13 স্পর্শ করেনি, 4 স্পর্শ করেনি, 1 স্পর্শ করেনি, এই পজিশনে এই সংখ্যাগুলো বসাবো। তো চলুন বসাই। 16 বসালাম। তারপরে দেখেন 11, 10, 7, 6 এগুলো কিন্তু এই পজিশনে স্পর্শ করেনি, সো এইগুলো এখানে বসাবো, বসালাম। তো এখন যোগ করে দেখি যে আমাদের 34 আসছে কিনা। তো চলেন দেখি, 16 আর 2 18, 18 আর 3 21, 21 আর 13 34, 5 আর 11, 5 আর 11 মিলে হলো 16, 16 আর 10 26, 26 আর 8 34, 7 আর 9, 7 আর 9 16, 16 আর 6 22, 22 আর 12 34, 14 আর 4 18, 18 আর 15 33, 33 আর 1 34। তাহলে আমরা এগুলো যোগ করে দেখলাম যে আমাদের ম্যাজিক সংখ্যা কত, 34, সেটা আমরা পেয়েছি কিনা, আমরা পেয়েছি। আবার যদি আমরা কোনাকুনি যোগ করি তাহলে আমাদের 34 আসবে। 4 আর 7 কত, 11, 11 আর 10 21, 21 আর 13 34। তাহলে আমরা শিখলাম 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন। 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠনে আমরা শিখলাম এটা। এবার আমরা শিখব এক চিত্রের মাধ্যমে কিভাবে ৪ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করা যায়। আপনাদের বইতে কাজ দেওয়া আছে যে ভিন্ন কৌশলে ৪ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো, তো সেটা আমরা করি। চলুন, ৪ ক্রমের ম্যাজিক বর্গ গঠনের জন্য আমাদের কয়টি বর্গক্ষেত্র দরকার? 16টি। তো 16টি আমি এখানে এঁকেছি। এবার আমরা কি করব, ক্রস গুণন করব। তো ক্রস গুণন প্রথমে আমরা করে নিই এই দিক থেকে। তো যেইখানে যেই ঘরে লাল দাগ স্পর্শ করেছে সেই ঘরে আমরা সংখ্যা বসাবো। তো বসাই, দেখুন কিভাবে বসাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমরা কি করলাম, যেই ঘরে স্পর্শ করেছে লাল দাগগুলো সেই ঘরে কিন্তু আমি সংখ্যাগুলো বসিয়েছি। দেখেন কিভাবে 1 2 2 তো এই ঘরে লাল দাগ স্পর্শ করেনি, সে কারণে বসাইনি। আবার এখানে 3 স্পর্শ করেনি, মানে এটা 3 নম্বর ঘর, 1 2 3 স্পর্শ করেনি, তা এই ঘরে স্পর্শ করেছে, তাহলে এই ঘরে কত হবে 4। এভাবে আমি লিখেছি। এবার আমরা কি করব, যে ঘরগুলোতে স্পর্শ করেনি এইখান থেকে উল্টা দিক থেকে এইখান থেকে আমরা কি করব, পরিপূর্ণ করব। তো চলুন পরিপূর্ণ করি। 1, এটা 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে আমাদের কি হলো, ৪ ক্রমের ম্যাজিক বর্গ গঠন কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা দেখি যে এটা যোগ করলে 34 আসছে কিনা। আমাদের ৪ ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা কত, 34। তো আমরা দেখি 12 আর 6 কত, 18, 18 আর সাথে 25, 25 আর 9 34। তো এটা আমাদের 34 হলো। এবার আমরা এটা দেখি 15 আর 1 16, 16 আর 14 30, 30 আর 4 34। আবার এটা দেখি 8 আর 10 18, 18 আর 1 11, 29, 29 আর 5 34। এটা দেখি 13 আর 3 16, 16 আর 2 18, 18 আর 16 34। তো আমরা দেখলাম যে এইগুলো যোগ করে কত হচ্ছে, 34 হচ্ছে। আবার কোনাকুনি যোগ করেও আমাদের কত হবে, 34 হবে। তো দেখি 13 আর 10 23, 23 আর সাথে 30, 30 আর 4 34। তো আমরা কি শিখলাম, আমরা শিখলাম ৪ ক্রমের ম্যাজিক বর্গ গঠন দুই নিয়মে আমরা শিখলাম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.